আসসালামু আলাইকুম গাইস, আমি ওমর আলী সার্বিয়া থেকে। আজকে কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে সার্বিয়া থেকে বৈধভাবে ইতালি বলেন বা ইউরোপের সেনজেন যে দেশগুলো আছে এখানে কিভাবে আপনারা যাবেন। তো ভিডিওতে যাওয়ার আগে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং সার্বিয়া সম্বন্ধে আরও কিছু জানতে চাইলে পরে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্ট অনুযায়ী পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। সার্বিয়া থেকে ইতালি বলেন বা ইউরোপের সেনজেন যে দেশগুলো আছে, পোল্যান্ড, পর্তুগাল, স্পেন, এই যে দেশগুলো আছে, এই দেশগুলোতে আপনারা বেশিরভাগ মানুষ সার্বিয়া থেকে অবৈধভাবে যায়, যেটাকে বলা হয় গেম দিয়ে যাওয়া। আপনারা অনেকেই জানেন যে আসলে ম্যাক্সিমাম বাঙালি যারা আছে তারা গেম দিয়ে সার্বিয়া থেকে অন্য অন্য দেশে যাচ্ছে, বিশেষ করে সবাই ইতালিতে যাচ্ছে বেশি। এখন অনেকেই জানতে চাইছেন যে আসলে গেম দিয়ে যায় কেন, বৈধভাবে যাওয়ার কি সুযোগ নাই? এটা নিয়ে কথা বলবো আজকে। বৈধভাবে যাওয়া নিয়ে আসলে সুযোগ আছে কিনা এই বিষয়টা নিয়ে কথা বলবো। অন্য কোনো ভিডিওতে গেমে দিয়ে কিভাবে ইতালিতে মানুষ যায় সেটা নিয়ে কথা বলবো। তো দেখুন, আপনি যখন সার্বিয়াতে আসেন, আসার পরে এখান থেকে কেউ 1 মাস, 2 মাস, 3 মাস বা 15-16 দিন থেকেই অনেক আছে, বাঙালি বলেন, ইন্ডিয়ান বলেন, নেপালি বলেন, এটা এখান থেকে গেম দিয়ে ইতালিতে চলে যায়। এরপরে অন্য অন্য দেশে যার যেখানে লোক আছে, অনেকে রোমানিয়া যায়, অনেকে ক্রোয়েশিয়া যায়, কারণ রোমানিয়া, ক্রোয়েশিয়া সার্বিয়ার পাশের বর্ডার। তো বেশিরভাগ মানুষ ইতালিতে যায়, অনেকের স্বপ্ন থাকে যে ইতালি। তো এখানে ইতালিতে অবৈধভাবে যাওয়ার পরে এখানে কিন্তু লং একটা টাইম আপনাকে ওইখানে স্টে করা লাগে, মিনিমাম 5 থেকে 6 বছর। যে স্টে করার পরে ওইখানকার বৈধতা নেওয়ার জন্য ওই 5 থেকে 6 বছর স্টে করা লাগে ওইখানে, ওইখানে থাকা লাগে। এরপরে আপনার কাগজপাতি, টিআরসি, মানে আপনার বৈধতা, সমস্ত কিছু বৈধতা হওয়ার পরে দেন আপনি তখন বাংলাদেশে যাইতে পারেন অবৈধভাবে গেলে। কিন্তু দেখেন, আপনি যদি বৈধভাবে যান তাহলে কিন্তু এত রিস্ক থাকে না। আবার আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে গেম দিয়ে যারা যায় এটা কিন্তু অনেক রিস্ক। অনেক ভিডিওতে আপনারা অনেকভাবে অনেক কিছু দেখেন যে অনেক সন্ত্রাসীদের হাতে পড়ে বা অনেক কষ্ট হয়। হ্যাঁ, আমি এই বিষয়ে বলবো যে গেমে কত ধরনের কষ্ট আছে এ বিষয়ে আমি নলেজ নিছি, আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে জানাবো। তবে আমি সবাইকে বলবো যারা সার্বিয়া থেকে সেনজেনের যে কোনো দেশে যাইতে চান, আমি বলবো যে আপনারা সবাই বৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন, বৈধভাবে যাবেন। কারণ অবৈধভাবে গেলে যাওয়াটাও অনেক রিস্ক, খরচও অনেক বেশি। সেই ক্ষেত্রে ওইখানে যাওয়ার পরে আপনি অবৈধ থাকেন, এরপরে আপনাকে বাড়ি যাইতে অনেক দেরি হয়, মিনিমাম 5 থেকে 6 বছর লাগবে। এর পাশাপাশি আপনি সার্বিয়াতে আসছেন, আসলে বিদেশে আমরা তো আসি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরাই, তো সেখান থেকে এমনিতেই দেনাদায়িক হয়ে সার্বিয়াতে আসি। সার্বিয়াতে আসার পরে 1-2 মাস থেকে আবার অন্য দেশে ট্রাই করি, গেম দিয়ে চলে যাই। যদি ইতালিতে যাই তাহলে অনেকেই যায় 1 মাস 2 মাস কাজও পায় না ঠিক মতো, কারণ সে অবৈধ থাকে, তাকে কেউ কাজ দিতে চায় না। আবার নিজস্ব লোক না থাকলে সে কাজ খুঁজেও পায় না, খুব কষ্ট হয়। অনেকে ক্যাম্পে থাকে, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে অবৈধভাবে গেলে পরে। আসেন বৈধভাবে গেলে কী কী সুযোগ সুবিধা হবে বা বৈধভাবে আপনারা কীভাবে যাইতে পারবেন সেই বিষয়ে কথা বলি। সার্বিয়াতে আপনি আসার পরে যদি আপনি এখানে 6 মাস স্টে করেন, 6 মাসের ভিতরে আপনাকে একটা যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি আপনাকে একটা টিআরসি কার্ড দিবে। যে টিআরসি কার্ড আপনি চাইলে পরে সার্বিয়া বলেন বা ইউরোপের যে কোনো দেশের টিআরসি কার্ড পাইলে আপনি এখান থেকে বিভিন্ন দেশে ভিসা ছাড়া ঘুরতে যাইতে পারবেন, সুযোগ আছে আপনার যে কোনো দেশে। ইউরোপের আপনার সার্বিয়ার টিআরসি কার্ড দিয়ে কিন্তু আপনি অনেক জায়গা, অনেক দেশ, মিডল কান্ট্রি বলেন বা আশপাশে যে দেশগুলো আছে এসব দেশগুলোতে আপনারা ট্যুরিস্ট ভিসায় যাইতে পারবেন বা এমনিতেই ট্যুর করার জন্য ভিসাও লাগবে না। এখন বিষয়টা হচ্ছে যে আপনি বৈধভাবে কিভাবে যাবেন সেনজেনে। দেখেন অনেকেরই লোক থাকে, রোমানিয়া হোক বা ইতালি হোক, বিশেষ করে ইতালিতে অনেকের লোকজন থাকে, বা পোল্যান্ড, পর্তুগাল, এইসব দেশে যদি কারোর নিজস্ব লোক থাকে বা যে কোনো মাধ্যমে যদি আপনারা কোনো একটা ওয়ার্ক পারমিট ব্যবস্থা করতে পারেন, যেটাকে যে দেশে আপনার সুযোগ সুবিধা আছে সেই দেশের যদি ওয়ার্ক পারমিট আপনারা সার্বিয়াতে থেকে ব্যবস্থা করতে পারেন, সেইখান থেকে আপনারা কিন্তু ওই দেশের ওয়ার্ক পারমিট নিয়ে আপনারা সার্বিয়াতে কিন্তু এম্বাসি আছে, এই সেনজেনের ম্যাক্সিমাম দেশের এম্বাসি আছে, এসব দেশের এম্বাসিতে আপনারা আপনার টিআরসি কার্ড দিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করলে পরে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বাংলাদেশ থেকে কিন্তু আসলে সেনজেনের অনেক বড় বড় যে দেশগুলো আছে, যেটাকে বলা হয় পর্তুগাল, পোল্যান্ড, আপনার রোমানিয়া বলেন বা ইতালি বলেন, এইসব দেশের কিন্তু ভিসা খুব সহজে হয় না, একটু প্রসেসিংটা লং থাকে বা দেরি হয় বা ভিসা রিজেক্ট হয়ে যায়। তো সার্বিয়া থেকে কিন্তু আবার বাংলাদেশি বলেন বা নেপালি বলেন বা ইন্ডিয়ান বলেন, কারণ একটা বাঙালি যখন সার্বিয়াতে আসে তখন এই বাঙালিটা কিন্তু একটা স্কিল ওয়ার্কার হয়ে যায়। তো আপনি যেখানকার ওয়ার্ক পারমিট বের করবেন, ধরেন ইতালির ওয়ার্ক পারমিট বের করছেন, সে এক্সাম্পল দিচ্ছি আমি, যে কোনো দেশেরই কথাই বলেন, ওই দেশের ওয়ার্ক পারমিট বের করে যদি আপনি সার্বিয়ার এম্বাসিতে ফেস করেন, তখন আপনার যদি টিআরসি কার্ড থাকে সার্বিয়ার টিআরসি কার্ড ছাড়া কিন্তু আবার এম্বাসি ফেস করতে পারবেন না। আপনাকে অবশ্যই মাস্ট বি টিআরসি কার্ড লাগবে। টিআরসি কার্ড দিয়ে আপনি যখন এম্বাসি ফেস করবেন, তখন এখান কিন্তু আপনাকে একটা ভ্যালু দেওয়া হবে, কারণ আপনি দেশে একটা প্রবাসী, আপনি স্কিল ওয়ার্কার, সেই ক্ষেত্রে আপনাকে এখান দিয়ে ভিসা পাওয়ার রেশিও অনেক বেশি থাকে, চান্স অনেক বেশি। বাংলাদেশ থেকে সরাসরি না পাওয়ার যে চান্সটা, তার থেকে সার্বিয়াতে আপনি এম্বাসি ফেস করলে এখানে আপনার যে দেশের ওয়ার্ক পারমিট বের করছেন ওই কোম্পানি যদি রেসপন্স করে আপনাকে ভালো মতো, তাহলে আপনি কিন্তু ভিসা পাওয়ার চান্স বেশি। এখন আসেন, বৈধভাবে তো যাচ্ছেন, বৈধভাবে যাইতে কত টাকা খরচ হবে? দেখেন, আপনার যদি নিজস্ব লোক থাকে তাহলে ওয়ার্ক পারমিট যদি দেয়, তাহলে আমি মনে করি যে একদম অল্প খরচের ভিতরে আপনার যাইতে পারবেন। একটা গেম দিতে কিন্তু 3 থেকে 4 লাখ টাকা লাগে, 3.5 লাখ টাকা, 4 লাখ টাকাও লেগে যায় গেম দিতে। নিম্ন 3 লাখ টাকা লাগবে আপনার গেম দিতে। তা আপনি গেম দিয়ে 3 লাখ টাকা খরচ করে গেম দিয়ে যাচ্ছেন সেনজেনের যে কোনো দেশে, ধরেন ইতালি বললাম, ইতালিতে যাচ্ছেন, এরপরে যাওয়ার পর এখানে বৈধ হতে আপনার আরও খরচ লাগবে, টাকা পয়সা ইনভেস্ট করতে হবে, দেন সময় লাগবে। এই যে একটা লং প্রসেসিং, একটা হেনস্থা, এর থেকে আমার যুক্তিতে বা আমার মনে হয় যে আপনারা এখানে 6 মাস বা 1 বছর স্টে করেন, এখানে আপনারা একটা টিআরসি কার্ড নেন, এর পাশাপাশি আপনাদের যে দেশে লোক আছে সেনজেনের, সেই দেশ থেকে একটা টিআরসি কার্ড বের করেন। টিআরসি কার্ড বের করে দেন, সরি, ওই দেশের একটা ওয়ার্ক পারমিট বের করেন। ওয়ার্ক পারমিট বের করার পরে আপনারা এম্বাসি ফেস করেন। হয়তোবা আপনাদের তখনও আপনাদের 4 লাখ বা 3 লাখ 5 লাখ এরকম খরচ হতে পারে ওয়ার্ক পারমিট বের করার পরে। তবে আসলে বেশিরভাগ মানুষ গেম দেয় তাহলে কেন, এত সুযোগ সুবিধা থাকার পরেও? অনেকেই আছে যে বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট বের করতে পারে না, আসলে অনেকের নিজস্ব লোকজন থাকে না, বা তারা নিজস্ব লোক থাকলেও ওয়ার্ক পারমিট বের করতে পারে না। তো আমি বলবো যে যারা ওয়ার্ক পারমিট বের করতে পারে না, আপনারা গেম না দিয়ে একটু ট্রাই করেন যে কোনোভাবে একটা ওয়ার্ক পারমিট বের করাতে যায় কি না, বা কোনো এজেন্সির সাথে বা যে দেশে যেতে চাচ্ছেন সে দেশে কোনো ভাই ব্রাদার আছে কিনা তাদের মাধ্যমে যদি কোনো আপনারা ওয়ার্ক পারমিট বের করতে পারেন সেনজেনে, তাহলে আপনারা বৈধভাবে যাইতে পারবেন। তো বৈধভাবে যাওয়ার প্রসেসিংটা সার্বিয়া থেকে টিআরসি কার্ড দেবে। এই টিআরসি কার্ড দিলে পরে আপনি এখান থেকে যে কোনো এম্বাসি ফেস করতে পারবেন, যে কোনো দেশের এম্বাসি, এটা সম্ভব। মূলত এটাই বৈধভাবে যাওয়ার একমাত্র পন্থা। তো সবাইকে বলবো যারা সার্বিয়াতে আসতেছেন, আসার পরে গেম দেওয়ার চিন্তা আছে, তাদেরকে বলবো আপাতত গেম দেওয়ার চিন্তা মাথা থেকে ফেলে দেন। গেম দিলে অনেক কষ্ট, অনেক লং সময় পরে আপনাকে বাড়ি যাইতে হবে। যে দেশে যাবেন সে দেশে যাওয়ার পরেও মানে আসলে গেম দিলে অনেক সমস্যা হয়, সেটা একটু একটা উদাহরণ দিই। আমার দেখা আর কি জানা মতে, সার্বিয়া থাকা অবস্থায় সে সর্বনিম্ন খাওয়া থাকা বাদ দিয়ে বাড়ি প্রত্যেক মাসে 60-65 হাজার টাকা পাঠাইতে পারতো।
এখানে সার্বিয়া থেকে গেম দিয়ে যখন ইতালিতে গেছে, সে ইতালিতে যে 600, 500, 700 ইউরো ইনকাম করে অবৈধ, তো 700 ইউরো ইনকাম করে, এখান থেকে তার খাওয়া থাকা প্রায় 300 ইউরো চলে যায়। 400 ইউরো টাকা আসে, প্রায় 45,000 বা 50,000 টাকা এরকম টাকা আসে। তো এই টাকা সে বাড়িতে পাঠায়, বরং আরও সে ইতালি মানে সার্বিয়াতে ভালো ছিল, মানে ভালো টাকা ইনকাম করে বাড়িতে পাঠাতে পারতো, বরং এখন ইতালিতে যাওয়ার পর আরও বেতন কমে গেছে। আর সবাইকে বলবো যে আপনারা মানে রিয়েলভাবে যাওয়ার চেষ্টা করবেন, তাতে আপনাদের সবারই সুবিধা হবে। আল্লাহ হাফেজ।